আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রচণ্ড গরম, গরমে কিন্তু একটু শাকসবজি, টক, তেতো এ ধরনের খাবারটা কিন্তু আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। তাই আপনাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, সবাই দেখুন, সঙ্গে থাকুন। কাঁচা জিরে আর কয়েক কোয়া রসুন আর ছোট্ট একটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে কিন্তু আমি ভালোভাবে একটু তেলের উপর নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে একটু পেঁয়াজ এবং রসুনটা বেশ একটু বাদামি কালার যখন হয়ে যাবে তখন আমি একটা শাক দিব। শাকটা দেখলে আপনারা চিনতে পারবেন কি না, এটা কিন্তু আমাদের এলাকায় বলা হয় সাসি শাক। শাকটা কিন্তু খুবই মজা লাগে এবং রান্না করলে একেবারে গলে যায়। আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ কিন্তু না দিলেও ভালো হয়। সবুজ শাকসবজিতে হলুদ না দিলে সবজির কালারটা কিন্তু অনেক সুন্দর আসে, আর ভাত মাখার পরে কিন্তু আরও ভালো লাগে। 5 মিনিটের মতন ঢেকে দিলাম। আস্তে আস্তে কিন্তু শাকটা দেখেন চুপসে কমে গেছে আর দেখতে যেমন সুন্দর লাগছে। আমি কিন্তু এখানে মানে কাঠি খুন্তি দিয়ে একটু সময় চেপে চেপে দিয়েছি, তাই একেবারে কাদা কাদা হয়ে গেছে। আর এই গরমে কিন্তু এভাবে মাঝে মধ্যে কিন্তু শাকসবজি সবাই খাওয়ার চেষ্টা করবেন। আমরা তো প্রতিদিনই চেষ্টা করি, যেহেতু আমরা গ্রামে থাকি আমাদের কোনো অসুবিধে হয় না। যারা শহরে থাকেন তারা তো শাকসবজি সবসময় পান না, তবে চেষ্টা করবেন। আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কালারটা দেখেন, লেবুর রস দিয়ে কাঁচা গাছের মরিচ দিয়ে খেতে অসাধারণ।